এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, এক মাস একদিন, 31শে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
একটা মানুষ কতটা নির্লজ্জ হতে পারে, একজন নারী কতটা অসংবেদনশীল হতে পারেন, সেটা আপনারা এই রাজ্যে খুব ভালো প্রমাণ পাচ্ছেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এক মাস হয়ে গেছে, অনেক হয়েছে, এবার পুজোতে আর উৎসবে ফিরে আসুন। বাড়ির বাচ্চা ছেলেমেয়েরা যখন রাগ করে না, কিছুক্ষণ পর আমরা বলি অনেক হয়েছে বাবা, এবার খেয়ে নে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই এক মাস একদিনের এই আন্দোলনটা শুধুই একটা আন্দোলন, কোনো গুরুত্ব নেই, কোনো মাহাত্ম্য নেই। এখনো ভাবতে পারছেন না যে এই আন্দোলনটা তার সরকারের পক্ষে কতটা বিপজ্জনক। হয়তো তার সরকারের আমলারা ভাবতে পেরেছে, তাই কপিল সিব্বালের নেতৃত্বে 30 জন আইনজীবীকে আজকে সুপ্রিম কোর্টে দাঁড় করিয়ে দিয়েছে, শুধুমাত্র জুনিয়র আন্দোলনদের কর্মবিরতি তুলে নেওয়া যায়। কপিল সিব্বাল যেটা চেয়েছিলেন বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চে, সেই সিদ্ধান্তটাই হয়েছে। এবং সঙ্গে সঙ্গে কয়েক মিনিটের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় Nabanna থেকে বার্তা দিলেন, অনেক হয়েছে, এক মাস একদিন, এবার পুজোয় ফিরে আসুন, উৎসবে মাতুন। আরজি করে একজন ডাক্তারি মহিলার নৃশংসভাবে অত্যাচার করে খুন হয়েছে, গোটা বাংলার মানুষ রাস্তায়, প্রতিবাদ আন্দোলন চলছে প্রতিদিন, শুধু রাজনৈতিক দলগুলো নয়, সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। সেই আন্দোলনকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অনেক হয়েছে, এক মাস একদিন হয়ে গেছে, এবার পুজোয় আসুন, উৎসবে মাতুন। এরকম নির্লজ্জ মন্তব্য আমি আজ অব্দি কোনোদিন শুনিনি। আর কি বললেন তিনি? বললেন আমি কোনো টাকার গল্প দিইনি, সব মিথ্যা কথা রটানো হচ্ছে। কি কি মিথ্যা কথা রটানো হচ্ছে সেটাও আপনারা আজকে হাতে কলমে দেখতে পাবেন এই প্রতিবেদনে। শেষ অব্দি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পুজোয় ফিরুন, উৎসবে ফিরে আসুন। এক মাস একদিন এই বাংলার মানুষ আন্দোলন করছে, তার কোনো দাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নেই, কোনো সহানুভূতি নেই। তিনি বললেন পুজোয় মাতুন, উৎসবে ফিরে আসুন। আরেকবার শুনে নিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সেই কথা। আমার মনে হয় না আপনারা এই রকমের কোনো নির্লজ্জ এবং অসংবেদনশীল মন্তব্য আর কোনোদিন শুনেছেন বলে, আর কোনোদিন শুনবেনও না মনে হয়। ভালো করে শুনুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষকে যারা আন্দোলন করছেন তাদের কি বললেন।
রাতের বেলায় পুজোর সময় পুলিশ রাত জেগে পাহারা দেয়, কোনো দুর্ঘটনা ঘটলে পাহারা দেয়, দাঙ্গা হলে পাহারা দেয়, দুর্যোগ হলে পাহারা দেয়। কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে অনেক মানুষ তো ডিস্টার্ব হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে, মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয়, যার জন্য নিয়মও আছে পলিউশন কন্ট্রোল বোর্ডের, 10টার পর মাইক বাজানো যাবে না, বা এত স্পিডে মাইক বাজাবেন তার বেশি বাজানো যাবে না। তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি। এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, এক মাস একদিন, 31শে মার্চ গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, আর CBI কে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন। এটা তো এখন আপনাদের হাতে, আমাদের হাতে নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, আমি নির্যাতিতার পরিবারকে টাকার কথা বলিনি, যা রটানো হচ্ছে সবটাই হচ্ছে ভুল, ফেক, মিথ্যা নিউজ, চক্রান্ত হচ্ছে আমার বিরুদ্ধে। অর্থাৎ তিনি যদি টাকার কথা বলে থাকেন, সেই ভিডিও যদি কেউ দেখায়, সেটা ওই ওনার মতে এআই দিয়ে বানানো মিথ্যা ফেক। চলুন একবার একটা এআই দিয়ে বানানো ফেক এবং মিথ্যা ভিডিও দেখে নি, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিবারটিকে বলেছিলেন 10 লাখ টাকা তো দিতেও পারি। দেখুন ভালো করে।
কিসের আদর্শ, কিসের নীতি, কিসের আন্দোলন? ভাবছো এই করে চলবে একতরফা? আমরা শান্ত আছি বলে, আমরা কিছু বলছি না বলে ওয়ান সাইডেড কুৎসা করবে, ওয়ান সাইডেড অপপ্রচার করবে। আমি দেখছি, শুধু দেখছি, লক্ষ্য করছি আর ভাবছি। আমি এমনকি সেদিন অস্বীকার করতে পারবেন না পরিবার, আমি বিনীত গোয়েল সিপিকে নিয়ে গেছিলাম আমার সাথে। যদি বাবা মার কোনো সন্দেহ থাকে তাদের থেকে তার কথা শুনবার জন্য আমি প্রায় 1 ঘন্টা ছিলাম। আমি এটাও বলেছিলাম যে দেখুন, আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন, যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে, কিন্তু ওর মা যেটা আমায় বলেছে, I must be very clear যে আগে মেয়ের বিচার হোক তারপরে আপনাকে বলবো। ওনারা এটা বলেছেন আমায়।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন সব ভুল, একেবারে মিথ্যা কথা, টাকার কোনো কথা আমি পরিবারকে বলিনি। আজকে কি বললেন শুনুন আপনারা।
অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত। সেদিনের ভিডিওগ্রাফ প্রত্যেকে আমি নিচে নামার পরে প্রেস করেছিলেন, প্রেস কনফারেন্সে প্রেসের সাংবাদিকরা ছিলেন, আমার সাথে সিপি ছিল। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
প্রধান বিচারপতি চন্দ্রচূড় যেই রায় দিলেন যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন আগামীকাল 5টার মধ্যে তুলে নিতে হবে, না হলে রাজ্য সরকার শাস্তিমূলক পদক্ষেপ করলে সুপ্রিম কোর্টের কিছু করার থাকবে না। এই বাংলার প্রতিটি মানুষ বুঝেছিল যে বিচারপতি চন্দ্রচূড় কেন এই মামলাটা নিয়েছিলেন। বাকি যা কিছু হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে, এই বাংলার প্রতিটি মানুষের এখন মনে হচ্ছে সবটাই নাটক। শুধু জুনিয়র ডাক্তারদের আন্দোলন তোলার জন্যই বিচারপতি চন্দ্রচূড় হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের এজলাস থেকে এই মামলাটি স্বতঃপ্রণোদিত হয়ে নিজের এজলাসে নিয়ে গেছেন। দুদিন শুনানি হয়েছে, প্রথম দিন, আজকে দ্বিতীয় দিন। দুদিনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন এবং হাসপাতাল কর্তৃপক্ষ কি জঘন্যতম কাজটা করেছে দুটো শুনানিতেই উঠে এসছে। আজকেও সুপ্রিম কোর্টের শুনানিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, পুলিশ প্রশাসন লেজে গোবরে হয়ে গেল। ডাক্তারি ছাত্রীটির দেহ পোস্টমর্টমে পাঠানো হয়েছিল, তার কোনো চালান নেই। কপিল সিব্বাল প্রচুর খুঁজলেন, খুঁজে পেলেন না। সরকারকে সময় দেওয়া হলো সেই চালান বার করতে। জানি না রাজ্য সরকার ব্যাকডেটে কোনো চালান বার করতে পারবে কিনা, যেটা এখন CBI হাতেও নেই। আইনজীবীরা যারা আছেন, গোটা ভারতবর্ষের বিখ্যাত আইনজীবীরা, তারা আজকে বলছেন তাদের আইনজীবীর কেরিয়ারে এইরকম ঘটনা, এরকম পুলিশের এবং প্রশাসনের প্রমাণ লোপাটের ঘটনা আগে কোনোদিন দেখেননি। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি শুনানিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, স্বাস্থ্য দপ্তর, হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ কি কি জঘন্যতম ন্যাক্কারজনক কাণ্ড ঘটেছে পরিষ্কার হয়ে যাচ্ছে এই বাংলার মানুষের কাছে, কারণ এই শুনানিটা সরাসরি শোনা যাচ্ছে। তবু ডিওয়াই চন্দ্রচূড় ফয়সালা দিলেন একটাই ক্ষেত্রে, জুনিয়র ডাক্তারদের আলটিমেটাম দিলেন আন্দোলন তুলে নেবার ক্ষেত্রে, বাকি আর কিচ্ছু নয়। পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে যার নির্দেশে এত কিছু হলো তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নয়, Kolkata র পুলিশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নয়, হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নয়। একমাত্র ব্যবস্থা নেওয়া হলো বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছ থেকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের উপর, তাদেরকে আলটিমেটাম দিলেন, যেটা এই বাংলার প্রতিটি মানুষ আশঙ্কা করেছিল, প্রেডিক্টেবল ডিওয়াই চন্দ্রচূড় সেটাই বললেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই রায়ের পর অনেকক্ষণ ভাষণ দিলেন এবং সেই ভাষণে আমি দেখলাম প্রতিটি সেন্টেন্সে তিনি মিথ্যা কথা বললেন, নির্লজ্জ মিথ্যা কথা। তিনি নন্দীগ্রামের ঘটনা টেনে আনলেন যে নন্দীগ্রামে এতজন মারা হয়েছিল, এতজন মারা গেছে, এতজনের সন্ধান এখনো পাওয়া যায়নি, সেই পুরনো ঘটনা।
সিঙ্গুর নিয়ে আমি 26 দিন হাঙ্গার স্ট্রাইকে ছিলাম Kolkata য়, একবারও তারা কেউ আমার সাথে কথা বলেনি। জেনে রাখুন, তাপসী মালিক একটা গরিবের মেয়ে, কৃষকের মেয়ে, ধর্ষিতা হয়ে খুন করা হয়েছিল লক্ষ্মী ঠাকুরের ভোগ করার উনুনে।
তারও কিন্তু উপযুক্ত সাজা হয়নি, কেসটা CBI র কাছে ছিল। নন্দীগ্রামের 14 জনের সাজা এখনো পর্যন্ত জানি না, আরও 10 জন যারা মিসিং আছে এখনো পর্যন্ত, তারা এখনো ফিরে আসেনি। আজকে প্রায় 2008-এর ঘটনা, এটা হচ্ছে 24-16 বছর। তাদের সবাইকেই লোকাল মানুষের কথায় টেনে নিয়ে গিয়ে হলদি নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। তাদের ডেড বডিও কিন্তু আজও উদ্ধার হয়নি।
কোনো এখন মানে সন্ধান পাওয়া যায়নি এমন কোনো মানুষ এখনো নন্দীগ্রাম খুঁজে বের করতে পারেনি। আর মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে এই নন্দীগ্রামে এই এই কাজ হয়েছে, পরে গোটা বাংলার মানুষ দেখেছে নন্দীগ্রামে যারা গুলি চালানোর ঘটনায় জড়িত ছিলেন তাদের প্রমোশন দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। যে সমস্ত পুলিশের বিরুদ্ধে প্রথমে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে বিচার চলছিল, সুপ্রিম কোর্ট থেকে সেই অ্যাপিল প্রত্যাহার করে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। নাম ধরে বলবো, শুনবেন? নাম ধরেই বলছি, 12 জন শীর্ষ পুলিশ এবং আধিকারিকদের বিরুদ্ধে অভিযুক্ত করেছিল গুলি চালানোর অভিযোগ। তাদের মধ্যে একজন সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, যার বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ ছিল, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রমোশন দিয়েছিল। একজন আমলা, জেলা ম্যাজিস্ট্রেট অনুপ আগরওয়াল, যিনি নাকি গুলি চালানোর অনুমতি দিয়েছিলেন, তাকে বড় পদ দেওয়ার সুপারিশ করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। নন্দীগ্রামে যে সমস্ত পুলিশ অফিসার গুলি চালানোর ক্ষেত্রে অভিযুক্ত ছিল, CBI যাদেরকে অভিযুক্ত করেছিল, পরবর্তীকালে তাদের প্রত্যেককে প্রমোশন দিয়েছে এবং বড় পদ দিয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বাংলার মানুষকে আর কত ভাঁওতা দেবে, আর কত নির্লজ্জ মিথ্যা এই বাংলার মানুষ বিশ্বাস করবে? তিনি আজকে বললেন টালা থানার ওসিকে 4টি বেসরকারি হাসপাতাল ভর্তি নেয়নি। আমরা জানি সেই ঘটনা। টালা থানার ওসি প্যানিক হয়ে অ্যাটাক হয়েছে বলে বিভিন্ন হাসপাতালে ভর্তির চেষ্টা করেছিলেন, 4টে বেসরকারি হাসপাতাল ফিরিয়ে দিয়েছিল। সেই 4টে বেসরকারি হাসপাতালকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ছোট্ট করে হুমকি দিলেন এবং তার স্বাস্থ্য সচিবকে দেখার নির্দেশ দিলেন। তার স্বাস্থ্য সচিব মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর আজকে সুপ্রিম কোর্টেও জলজ্যান্ত মিথ্যা কথা বলল যে কয়েক লাখ লোক নাকি চিকিৎসা পরিষেবা পাচ্ছে না, 23 জন লোক নাকি মারা গেছে। ডাক্তারদের সংগঠন বলছে এই ঘটনা সর্বৈব মিথ্যা। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কোন্নগরের ছেলেটি যার দু পায়ের উপর দিয়ে লরি চলে গেছে নাকি, আরজি করে ডাক্তাররা প্রতিবাদ আন্দোলনে নেমেছে বলে নাকি তার মৃত্যু হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই পোস্টকে ফেক পোস্ট, ফেক নিউজ বলে উড়িয়ে দিয়েছে ডাক্তারদের সংগঠন। আইএমএ তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যদি ক্ষমা না চান তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে নির্লজ্জ মিথ্যা কথা বলে ভুল বোঝানোর চেষ্টা করলেন। পরবর্তীকালে দেখা গেল কোন্নগরে এই অ্যাক্সিডেন্ট হওয়ার পর তাকে শ্রীরামপুর হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানে প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি হওয়ায় শ্রীরামপুরের সুপার তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে ট্রান্সফার করেন, রেফার করেন।
পুরসভার গাড়ি, তৃণমূলের গাড়ি তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে যায়নি, সোজা নিয়ে এসছে আরজি করে। সেখানেও তার পরীক্ষা হয়েছে, সবকিছু পরীক্ষা হয়েছে, সিটি স্ক্যান থেকে আরম্ভ করে সবকিছু। পরবর্তীকালে অত্যধিক রক্তক্ষরণের জন্য তার মৃত্যু হয়। সেই মৃত্যুটাকে লাশের রাজনীতি করে তৃণমূল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের ঘাড়ে চাপানোর চেষ্টা করলেন। আজকে কপিল সিব্বাল স্বাস্থ্য দপ্তরের সমালোচনা করে ডাক্তাররা কাজ করছেন বলে, কাজ করছেন না বলে 23 জন মৃত্যু হয়েছে এমন দাবি করলেন সুপ্রিম কোর্টে, নির্লজ্জ মিথ্যা দাবি। আর তারপরে ডিওয়াই চন্দ্রচূড় নির্দেশ দিলেন জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে হবে, যাতে এই আন্দোলনকে থামানো যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বিপদ থেকে মুক্ত করা যায়। প্রত্যেকটা মানুষ বুঝলো, গোটা দেশের মানুষ বুঝলো। পাড়ার চায়ের দোকানের কালুদাও জানে ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে কি রায় হবে। প্রথাগত শিক্ষা নেই, সেও জানে ডিওয়াই চন্দ্রচূড় আন্দোলন তুলে দেওয়ার জন্য এই শতপ্রণোদিত মামলাটি নিয়েছেন। কি হচ্ছে বলুন তো? আর আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন পুজোয় মাতুন, উৎসবে মাতুন। কখনো এরকম নির্লজ্জ অসংবেদনশীল মতামত কোনো রাজনৈতিক নেতার মুখে, কোনো মুখ্যমন্ত্রীর মুখে কখনো শুনেছেন? এটা একমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের নির্লজ্জ এবং অসংবেদনশীল মতামত চেপে রাখতে দেব না।